দেখেন, আজকের ম্যাচে ভারতের বিপক্ষে বাংলাদেশকে জিততেই হবে এবং বাংলাদেশকে দুইটা পয়েন্ট অর্জন করতেই হবে এবং পরের ম্যাচেও আফগানিস্তানের সাথে 25 তারিখে যে ম্যাচ আছে সেখানেও জিততে হবে। তো ভারতের যেই ব্যাটিং লাইন আপ, ভারতের যে বোলিং লাইন আপ, সেখানে বাংলাদেশের আশা আকাঙ্ক্ষা আপনি যাই করেন, যাই দেখেন না দেখেন, সেখানে আপনার কাছে আশাবাদী মনে নাও হইতে পারে। ক্রিকেট ইনফো আগে থেকেই বলে রাখছে যে তারা ভারতের জয়ের সম্ভাবনা দেখে 85%, বাংলাদেশের হচ্ছে 15%। কিন্তু আপনি যদি পেছনের 10 বছর ধরে বাংলাদেশের সাথে ভারতের যে খেলা, সেটা ওয়ানডে বলেন, টি-20 বলেন, বাংলাদেশের জেতার হার কম, বাট খেলা কিন্তু হাড্ডাহাড্ডি হয়েছে। লাস্ট যেই ম্যাচটা হচ্ছে আপনার নিউ ইয়র্কে যে ম্যাচটা হয়েছে, প্রস্তুতি ম্যাচ, সেখানেও কিন্তু ভারত আর বাংলাদেশের পার্থক্য অনেক বেশি ছিল, ব্যাপারটা এরকম না। তো তবু আমি আশা রাখতে চাই আজকের ম্যাচের বাংলাদেশের সাথে বাংলাদেশের যেই একাদশ নামানোর প্ল্যান, সেখানে দুইটা সম্ভাব্য পরিবর্তনের কথা আমরা জানতে পারছি। একটি হচ্ছে যে ওপেনিং নিয়ে, টপ অর্ডার নিয়ে বাংলাদেশের দুশ্চিন্তার কোনো শেষ নাই। স্পেশালি তানজিদ তামিম এবং লিটন দাস কেউই ওইভাবে ভালো করতে পারছে না। সেই জায়গায় একটা পরিবর্তন আসতে পারে তানজিদ তামিমের বিষয়ে, কারণ লিটন দাসের বিষয়ে আরো বেশি সমালোচনা। তানজিদ তামিম যেহেতু ফ্রেশার প্লেয়ার, জুনিয়র প্লেয়ার, নতুন, তাকে সুযোগ দিতে হবে। কিন্তু লিটনকে বাদ দিলে একজন উইকেট কিপার লাগে, সেই ক্ষেত্রে লিটনকে আপাতত বাদ দেওয়ার সম্ভবত কোনো প্ল্যান নাই। তানজিদ তামিমের জায়গায় সৌম্যকে দেখা যাইতে পারে। আরেকটি জায়গায় পরিবর্তন আসতে পারে, এটা হচ্ছে বোলিংয়ের ক্ষেত্রে হয়তো শরীফুলকে আনা যাইতে পারে। শরীফুল ভারতের বিপক্ষে আপনি যদি দেখেন যে প্রস্তুতি ম্যাচ ছিল, দারুণ বোলিং ফিগার ছিল শরীফুলের। তো সেই পরিবর্তনটাও আসতে পারে। শরীফুলের জায়গায় কাকে বাদ দেওয়া যেতে পারে, শেখ মাহেদীকেও প্ল্যানে আছে। আবার যেহেতু এই ওয়ার্ল্ড কাপে এখন পর্যন্ত যার প্রতি সবচাইতে বেশি আস্থা ছিল বোলিংয়ের আমাদের মুস্তাফিজ, বোলিংয়ের ক্ষেত্রে আমাদের সাকিব, সাকিব মানে তানজিম সাকিব, তো এদের ক্ষেত্রে এদের দুজনের বিষয়ে কোনো সন্দেহ নাই, কিন্তু সন্দেহের জায়গা হচ্ছে আমাদের তাসকিনকে নিয়ে। ওই জায়গায় একটা পরিবর্তন আসতে পারে, শেখ মাহিদি অথবা তাসকিনকে বসিয়ে ওখানে শরীফুলকে আনা যেতে পারে, কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে। সো নগদ প্রেজেন্টস খেলা হবে আজকে, সেই খেলার এই জায়গায় আমাদের মনে প্রাণে আস্থা থাকবে, বিশ্বাস থাকবে, ভালোবাসা থাকবে, প্রত্যাশা থাকবে, দোয়া থাকবে বাংলাদেশ দলের প্রতি। তো সেই জায়গায় আপনার এক্সপেকটেশন কি, আপনার প্রেডিকশনটা কি আমাদেরকে জানান। প্রেডিকশনটা 10টা প্রশ্ন দেখবেন আমার প্রথম কমেন্টে দেওয়া আছে নগদের অ্যাপে, অথবা আমার ওই 10টা প্রশ্ন ওইখানে গেলে আপনি আপনার প্রশ্নের উত্তর দিতে পারবেন। ওখানে প্রশ্নের উত্তর যদি আপনি সর্বোচ্চ প্রেডিকশন যদি আপনার ঠিক হয়, আপনার জন্য মোবাইল ফোনস, আপনার জন্য কম্পিউটার, আপনার জন্য কি বলে বাইক অপেক্ষা করছে। ডেইলি, সাপ্তাহিক এবং হচ্ছে ওয়ার্ল্ড কাপের শেষে একটা মেগা পুরস্কারের ব্যবস্থা রাখা হয়েছে। সো আপনার প্রেডিকশনটা করেন, আজকে কার দিন, বাংলাদেশের নাকি ভারতের? সো প্রেডিকশন করে যত বেশি ইচ্ছা আপনি লিখতে পারেন। ওখানে 10টা প্রশ্ন, প্রশ্নের ধরন হচ্ছে এরকম: টসে কে জিতবে, বাংলাদেশ নাকি ভারত, খেলা কি হবে, কে জিতবে, বাংলাদেশ নাকি Bharat, man of the match কি হবে, এরকম সহজ সহজ কিছু প্রশ্ন। তো আপনার প্রেডিকশনটা লিখে আমাদেরকে জানিয়ে দিন। সবার জন্য শুভকামনা, বাংলাদেশ দলের জন্য অনেক অনেক শুভকামনা, ভালো করার প্রত্যাশা, দোয়া।